এ জারুয়ে, তোর মা সংসার করে খাবার নরে জারুয়ে, তুই মোক এখনই তালাক দে। আমাদের গাইবান্ধা জেলায় স্বামী স্ত্রী সংসার জীবনে তারা যেরকম ভাষায় ঝগড়া করে, ওইটা আমি বলতেছি। স্ত্রীটা বলতেছি, এ জারুয়ে, তোর মুই সংসার করে খাবার নরে জারুয়ে, তুই প্রত্যেক দিনই কামাই করে টাকা কামাই করে আনি তুই মাওক দেস, তারপরে তুই মদ খাস, মোরকে এক টাকাও বাড়ায় না, মোকে স্নো পাউডার হয় না। হ্যাঁ, তোর মায়ের ওই তোর মায়ের ওখানে ভরা, মোক দেওয়া লাগবে নয়, মোক দেওয়া লাগবে নয়। এখন স্বামীটা এখন স্বামীটা এখন বলতেছে, এ জারেনি এ জারেনি, তোকে আমি সেদিনই স্নো পাউডার আনি দিনু রে, সেগুলো করে তুই তুই রে। হ্যাঁ, আপনার মা কল্পে না দিলে মোর দোষ কেরা? হ্যাঁ, মাওক মুই বছরখানেক পরে আনা একদিন আনা শাড়ি কিনে দাম, কাপড় কিনে দাম, আর সেটা তোর হলো ইয়ে ইয়ে হয় না, সেটা তোর মানে লোভে মানা না। আর তুই যে প্রতিদিনই মোর কাছে টাকা নিস, সোনো পরের আমি আনি দাম, রাতে তোর খাবার আনি দাম, তোর ঈদ নাই ঈদ নাই, তুই পুঁতি দিয়ে দে তোকে মুই ছায়া ব্লাউজ কাপড়া তোর যত লাগে মুই তোকে দিয়াম। আর তোকে একটা দিনে না না দিছম তাই মনে করো একবার ফুলিয়ে গেছিস একবার না। এইগুলো হয়েছিল আমাদের গাইবান্ধা জেলার আঞ্চলিক ভাষা, মানে একটা টান দিয়ে বলে স্বামী স্ত্রী এটা ভাবে কথা বললাম আমি।